গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল দেখতে পেলে যে কড়াইয়ের মধ্যে মাছ ছেড়ে দিলাম, আর কি মাছ সেটাও বুঝতে পারছো, পাবদা মাছ। তো তোমরা আমাকে অনেকেই আগের দিনের ভিডিওটা দেখে, যেই ভিডিওতে আর কি আমি শাক করছিলাম, সেখানে তোমরা অনেকেই বলেছে যে সুতপা তুমি এই বটির দিকে তাকিয়ে, বটি নিয়ে বসে, এই বড় বটিটা নিয়ে বসে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো না, যখন তখন বিপদ হতে পারে। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে বটির দিকে তাকিয়ে কাজ করি আর ভয়েস ওভারটা না হয় পরে অ্যাড করে দেবো, অপশান তো আমার কাছে আছেই। তো সকাল সকাল দেখো উচ্ছে কেটে নিলাম 3 থেকে 4টে। আর যেহেতু সকালবেলাও খালি পেটে খাওয়া যাবে না, আর রাত্রেবেলাও খাওয়া হবে না, শুধু দুপুরবেলার জন্য, তাই উচ্ছেগুলো কমই নিলাম আর কি, 3টে উচ্ছে আর আলু, কুমড়ো নেই তাই উচ্ছে আলু ভাজা করব, ঠিক আছে। আর উচ্ছে আলু ভাজা করব আর হচ্ছে পাবদা মাছের ঝোল করব। তো এই দুই রকম করে বরকে দিয়ে দেবো, আর সাথে ডাল আছে, তো এই 3 পদ দিয়ে দেবো। আর আমি দুপুরবেলা উচ্ছে আলু ভাজা আর মাছ দিয়ে খেয়ে নেবো, কারণ আমাকে বেরোতে হবে, সেই কারণের জন্য আজকে রান্নার বেশি পদ আর কি করব না। আর এছাড়াও দু পদ হলে পরে আমাদের হয়ে যায়, সাথে তো বরের দই থাকেই, আর আজকে দইয়ের বদলে রয়েছে ডাল। তো চলো আমি উচ্ছেটা কেটে নিই, এদিকে উচ্ছে কাটছি, ওদিকে আমার মাছ ভাজা হচ্ছে, সেই কারণে আমি আবার মাছের দিকে তাকাচ্ছি। আর আমি মাছটা কড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ঠিক আছে, যাতে করে ফেটে আমার গায়ে না আসে। তো এখানে দেখো উচ্ছে ভাজা এই যে বসিয়ে দিয়েছি। আগের দিন এই কড়াইয়ের মধ্যে আমি হয়তো কিছু করেছিলাম, আমার না সঠিক মনে পড়ছে না। আর এদিকে দেখো আমি পটল ভেজেছি, বর ডাল দিয়ে পটল ভাজা দিয়ে খেয়ে যাবে। আর এখানটা আমি রেখেছি 2 পিস মাছ আমার সকালবেলা খাওয়ার জন্য, আর বাদবাকি মাছ কিন্তু ঝোলে দিয়ে দিয়েছি। আর ওই যে রয়েছে ডাল, আর এই যে মাছের ঝোল প্রায় আমার হয়ে গেছে, বেশি রিচ করিনি আর কি, পাতলা করেই করেছি। আর রিচ বলতে ওই সর্ষে পোস্ত এই দিয়েই তো ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল ওইভাবে করি না বহুদিন, কারণ ডাইরেক্ট শুধুমাত্র সর্ষে দিয়ে রান্না করলে গ্যাস মানে কি বলবো অবধারিত গ্যাস হবেই হবে, তো সেই কারণে আর সর্ষে দিয়ে করিনি, এইভাবেই করেছি। তো রান্নাবান্না কমপ্লিট, রান্নাবান্না হয়ে গেছে অনেক আগে। তখন কটা বাজে? 8:15, 8:15-র আগে, ওই 8:10 নাগাদ বা 5 নাগাদ হয়ে গেছে রান্না। রান্না কি করলাম তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। পাবদা মাছের ঝোল করেছি, উচ্ছা আলু ভেজেছি, পটল ভাজা করেছি।
শেরুকে খাইয়ে তারপরে আমি খেলাম। আর এটা হচ্ছে গাছের আম, গতকালকে বর রেখেছিল, দেখেই বুঝতে পেরেছিলাম পেকে গেছে। তো সেটাই এখন খেয়ে এই খোসাটা নিয়ে একবারে আমি বালতির তরকারি খোসা টোসা ফেলবো, তার জন্য আগের থেকেই খাচ্ছি। হেভি মিষ্টি। শেরু এসে গন্ধ পেয়ে ঘুরে গেল একবার। বাবা, ঘরে ফ্যান চলছে, এসো না। ঘরে ফ্যান চলছে আর ও রান্নাঘরে এসে শুয়ে রয়েছে। ছোট্ট এইটুকু আমটা। এখন এটা গুছাবো, রান্নাঘরে অর্ধেকটা পরিষ্কার করে রাখবো। অর্ধেকটা পরিষ্কার বলতে এই যে গ্যাসের ওভেনটা মুছবো, এই স্ল্যাবটা মুছবো, মুছে রেখে তারপরে অর্ধেক রেখে দেবো। বেসিন মুছবো, টেবিল মুছবো, বাসন গুছাবো, রেখে দেবো। মেঝেটা মুছবো না, কারণ আমাকে বেরোতে হবে। আর বেরোতে হবে, শেরুকে ভক্কি দিয়ে বেরোতে হবে। শেরুকে ভক্কি দেওয়ার জন্য আমার রান্নাঘরে একটা কাজ রেখে দিতে হবে, যাতে শেরুকে ওই ঘরে পার্সেল করে দেবো, মাঝখানে দরজাটা দিয়ে দেবো। আর হচ্ছে তারপরে ওকে শোনাতে হবে বা ফিল করাতে হবে যে আমি রান্নাঘরের কাজ করছি, কোনো কারণবশত ওকে ওই ঘরে রেখেছি। তো ড্রেস ট্রেস পরে নিয়ে মেঝেটা মুছে দিয়ে আমি পেছন দিয়ে বেরিয়ে যাব। কিছু কাজ রয়েছে সেগুলো করার জন্য। তো চলো এখন আমি এগুলো মুছি, ঠিক আছে? এটা করে নিয়ে আবার ভিডিও এডিট করতে বসবো, সেটা কিন্তু বলিনি। এইটুকু করে নিয়ে আজকে যে ব্লগটা ছাড়বো, অর্থাৎ গতকালকে যে ব্লগটা পেয়েছো সেটা এডিট করতে হবে আমাকে, ঠিক আছে? তো বাজে এখন 10টা 19, আর রেডি হয়ে নিয়েছি, বুঝতেই পারছো। ওকে ঘরে শিফট করে দিয়েছি। এই পর্যন্ত গেলেই বুঝতে পারবো যে ও টের পাচ্ছে কি না। তো এখন বেরোবো, চলো যাই, ঠাকুরের নাম নিয়ে যাই, যাতে শান্ত মতন থাকে, ঠাকুর যেন দেখে রাখে। চলো যাই। তো বন্ধুরা, বাজে এখন 11:45, বাড়ি এসেছি তখন 11টা 21। আমি যখন গলিতে ঢুকি তখন দেখলাম 11টা 21 বাজে। আর যখন যাই তখন শেরু চিৎকার করছিল না, বাট আসার সময় শুনি শেরু উদমসে চিৎকার করছে। মানে আমি রাস্তায় গেছি, গাড়ি ধরেছি, তখনও শেরু চিৎকার করেনি।
তারপরে গিয়ে চিৎকার শুরু হয়েছে, মানে বুঝতে পেরেছে বাড়িতে নেই, অনেকক্ষণ ধরে বাড়িতে নেই, আর এত দেরি হয় না তো, প্রায় 1 ঘন্টা মতন, 1 ঘন্টা মতন, হ্যাঁ, সাড়ে 10টা 19-এ আমি তোমাদের সাথে কথা বলেছি, আর 11টা 21-এ আমি বাড়িতে ঢুকেছি, 1 ঘন্টার একটু বেশি, ওই গড়ে 1 ঘন্টা, ওর জন্য চিৎকার করছিল। তো যা কাজ ছিল খুব সুন্দরভাবে সম্পন্ন করে এলাম। আর হচ্ছে হ্যাঁ, কালকে তোমরা আমার ওই চ্যানেলে, কন্ট্রোভার্সি চ্যানেলে একটা লিপস্টিক দেখে, মানে আমি যেই লিপস্টিকটা পরেছিলাম সেটা দেখে সবাই জিজ্ঞাসা করেছে, সুতপা তোমার লিপস্টিকটা খুব সুন্দর লাগছে, এটা শেড নাম্বারটা বলো। আমি তোমাদের কমেন্ট দেখে শুধু লাভ রিয়াক্ট দিয়েছি, কোনো উত্তর দিইনি, কারণ আমি হাসছিলাম। তোমাদের কমেন্ট দেখে আমি হাসছিলাম। আর আমার হাসির কারণটা হলো, আমি কোনোদিন ওই শেড ফেড দেখে আজ পর্যন্ত কিচ্ছু কিনিনি, শুধুমাত্র ওই ফাউন্ডেশন ছাড়া, কারণ ফাউন্ডেশন আমার স্কিন টোন অনুযায়ী কিনেছি, কিন্তু আর কিচ্ছু আমি ওই শেড দেখে কিনিনি। তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি লিপস্টিকটা কিনেছি। তো চলো আমি স্ট্যান্ডে সেট করে নিই। এবার তোমাদেরকে দেখাই যে আমার লিপস্টিকটা। বাবা সরো শোনা, এতক্ষণ শুয়েছিল, যেই কথা বলা শুরু করি অমনি ওনার বডিটা নিয়ে সামনে চলে আসতো। আমার সোনা বাবা, তো কত বাজো, কত বাজো, কত কোথায় চলে গেছিলাম আমি সোনা, কোথায় চলে গেছিলাম আমি? তো সেটা হচ্ছে রনজিল্লি, ওইটা ই লাস্টে না ডিজাইন আমি বুঝতে পারছি না, এটা ই না ডিজাইন বুঝতে পারছি না। যদি ই হয় তাহলে রনজিল্লে, রনজিল্লে, আর যদি ডিজাইন না হয় তাহলে রনজিল। যাই হোক, মিনি লিকুইড লিপস্টিক কিট, খুব সুন্দর, 10খানা কালার আছে, কি দারুণ না? 10টা কালারই সুন্দর সুন্দর কালার। আমি পরেছিলাম হচ্ছে এই কালারটা, এটা যদি শেড থাকে আমি তোমাদের বলছি খুলে দিই। এটা হচ্ছে ডিপ রেড, কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র এই রনজিলই লেখা আছে, শুধুমাত্র এই লেখাটাই লেখা আছে, আর কিচ্ছু নেই। ঠিক আছে, লিপস্টিকটা দেখেছো কতটুকুনি, কোনটুকুনি, মানে আমার একটা আঙুলের থেকেও ছোট, মুটকি দিয়ে একটা আঙুলের থেকেও ছোট, কতটুকুনি লিপস্টিক। আমার মতে এইটুকু লিপস্টিক কেনাই ভালো, কারণ ওই এগুলো এমনিই শুকিয়ে যায়, সেই কারণে এইগুলো কেনাই ভালো। তো এই একটা, এটা হচ্ছে হট রেড, এটা হচ্ছে হট রেড, এটা হচ্ছে কফি কালার ঠিক না, এটা কফি কালারের ঠিক মানে নিউড কালার, এটা হচ্ছে নিউড কালার। আর এটা আমার অত্যন্ত প্রিয় একটা কালার, এই কালারের একটা গোটা লিপস্টিক আমার কাছে আছে, এটা ভীষণ প্রিয় কালার। অবশ্যই এই কালারটা তো সবার প্রিয়, সবার কাছেই থাকে। তো এটা গেল দুটো। এটাও একটা খুব সুন্দর কালার। আর এক মিনিট, বর ফোন করছে।
জিজ্ঞাসা করলো মানে কাজ হয়েছে? আমি বললাম হ্যাঁ কাজ হয়েছে। বলছে আমাকে একটুখানি মানে ছবি তুলে পাঠাও বললো। তো এটা হচ্ছে লাস্ট যে কালারটা দেখাচ্ছিলাম, অসাধারণ। আমি তোমাদেরকে এই হাতে দিয়ে দেখালে না আবার সে আমার তুলতে হবে, প্রত্যেকটা কালার দেখাই, হ্যাঁ, না তো তোমরা বুঝতে পারবে না। তারপরে শেষে গিয়ে দামটা বলবো। এই কালারটাই দেখালাম, ওই দুটো কালার তো বুঝতে পেরেছো। এই কালারটা আমি বুঝতে পারিনি প্রথমে, দেখেছো কি সুন্দর। এটাকে পেঁয়াজের খোসার বলে না, পেঁয়াজি, খুব সুন্দর রংটা, দেখো দারুণ রং, হেভি সুন্দর রংটা। এই রংটাও তোমাদের দেখাই। হট রেড তো তোমরা জানোই কীরকম হয়। কোথাও বেরোই না লিপস্টিকের। এই কালারটা এত সুন্দর লাগে আমার। ডিপ করে চোখে কাজল দিয়ে আইলাইনার দিয়ে এই নিউড লিপস্টিক হেভি লাগে। এই যে এই হালকা কালারটা হেভি সুন্দর। তো এই গেল তিনটে কালার। আর এটা হচ্ছে কালকের কালারটা যেটা আমি পরে বসেছিলাম, অসাধারণ কালার, অসাধারণ কালার। সাথে একটুখানি লাইনার দিয়েছিলাম, উইংস বানিয়েছিলাম, আর হচ্ছে এই লিপস্টিকটা দিয়েছিলাম। দারুণ, বুঝতেই পারছো, পিঙ্ক, খুব সুন্দর পিঙ্ক, দারুণ দারুণ। এবার আসি, না আমি তোমাদেরকে এইটা বলেছিলাম যে আমি, না না আমি নিজেকেই বলছি, তোমাদেরকে না। আর এটা হচ্ছে ডার্ক রেড। এটা এখানটা এরকম দেখাচ্ছে, কিন্তু এটা ডার্ক রেড, আমি পরেছিলাম একদম কালচে রেড। এই রংটা আরও একটা আমার প্রিয় কালার, এইটার একটু ডিপ ভার্সন, না অনেকটাই আলাদা। এটা হচ্ছে বেবি পিঙ্ক, হেভি সুন্দর সুন্দর শেডগুলো, আর লিপস্টিকগুলো মানে খুব সুন্দর পিগমেন্টেড, ম্যাট, বোঝোই তো কীরকম হয়। এইটা আর এইটা একটু সমান সমান। তো এটাও একটা নিউড কালার, এটা একটা নিউড কালার, খুব সুন্দর কফি কালার। এটা হচ্ছে কফি কালার। এই কালারের লিপস্টিক, নেল পলিশ দারুণ লাগে। এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে ডিপ চকলেট কালার। এটার লাইট ভার্সন হচ্ছে এটা, এটা হচ্ছে ডিপ ভার্সন। আর এইটা আর এইটা, এটা একটু লাইট, এটা একটু ডিপ, বুঝতে পারছো? এই হচ্ছে 10টা লিপস্টিক, সব ছোট ছোট, কিন্তু কালারগুলো সব সুন্দর। আমি প্রত্যেকটা কালার, আর আমি যেইভাবে বেছে বেছে শপিং করি সেটা তো তোমরা সবাই ভালো মতন জানো, যে আমি একটা টাকা খরচ করতে গেলে কতবার ভাবি। তো সেখানটায় কত সুন্দর আমি পেয়েছি তাই ভাবছি। এটার মধ্যে এমআরপি লেখা আছে 499 টাকা, ঠিক আছে? এক একটা লিপস্টিকের দাম এখানে 41 টাকা করে লেখা আছে ইউএসপি পার।
ও না, পার গ্রাম, পার গ্রাম লেখা। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে তোমার 499, অর্থাৎ ওই 500 টাকা। কিন্তু এটা পড়েছে কত সেটা তোমাদেরকে বলছি। ওই ফোন থেকে আমার অর্ডার করা হয়েছিল, ওই ফোনটার থেকে বলছি, দেখে বলছি। 499 টাকা লেখা, এটা পড়েছে আমার 273 টাকা। এই সব কটা লিপস্টিক 273 টাকা, ঠিক আছে? এটা রনজিলি, ওটা ইয়ে না, কি যেন বলে তোমার, ডিজাইন না, ওটা ই। তো 273 টাকা পড়েছে, ঠিক আছে? একটা লিপস্টিক আমার খুব পছন্দ হচ্ছে যে কালারটা, সেই কালারটা একটুখানি করে দেখাই। এই দেখো প্যালেটটা, এই ঠিক মতন রংটা আসছে না, কাচ রয়েছে তো ওপরে, তার জন্য। এই যে এবার আসছে। আমি পরবো হচ্ছে এই কালারটা। এটা আমার একটুখানি পরে দেখতে ইচ্ছা করছে, তার জন্য তোমাদের সামনেই পরি। ভালো লাগছে। এই ক্লান্ত ফেসেও সুন্দর না রংটা? নিউড কালার এটা। এর সঙ্গে ভাবো, মুখে যখন একটুখানি বেস মেকআপটা করা থাকবে, ফাউন্ডেশন দেওয়া থাকবে, তার সাথে ডিপ করে কাজল আর ডিপ করে আইলাইনার, আর গালে হালকা একটুখানি কি যেন লুজ বলেছিলাম আমি, সেটাকে যেন আমাকে কি বলেছিল, ব্রুশ, ব্রুশ। এটাকে লুজ বলে না, এটাকে ব্রুশ বলে। 35 বছর বয়স পর্যন্ত আমি এটাকে লুজ বলতাম, কিন্তু এটা যে আসল উচ্চারণ ব্রুশ, ব্রুশ, তাই তো? আমি জানতাম না। যে আমাকে ধরিয়ে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভুল ধরিয়ে দাও ভালোভাবে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই রঙেরই হালকা করে ব্রুশ, আর চোখে ডিপ করে কাজল আর লাইনার, চোখের ওপরে হচ্ছে ব্রাউন শেডের আইশ্যাডো, আর হচ্ছে কালো টিপ। দারুণ, বলে দিলাম। এবার একটুখানি জিরিয়ে নিই, রেস্ট নিয়ে নিই, তারপরে স্নান করবো। 12:30 বাজুক, স্নান করবো। বন্ধুরা, বাজে 1টা 50, টান টান হয়ে শুয়েছিল। যেই তো বন্ধুরা, তো বন্ধুরা, যেই বললাম, আমার সোনা বাবাটা ছুটতে ছুটতে চলে আসলো, ছুটতে ছুটতে চলে আসলো আমার সোনা বাবাটা, তাই না বাবা? হ্যাঁ, আমার দুটো, আমার দুটো। তো ভাত বসিয়ে আসলাম, পুজো টুজো দিয়ে ভাত বসিয়ে আসলাম। আজকে দুপুরে ভিডিও করা নেই, গত দুদিন দুপুরের ভিডিও করা ছিল, ভীষণ নিশ্চিন্তে ছিলাম, বাট আজকে দুপুরে ভিডিও করতে হবে। ওই কালকে রাত্রেবেলা, মানে কয়েকটা দিন বেশ ভালোই ব্যস্ত কাটবে, ব্যস্ত থাকবো, তার জন্য আর হয়ে ওঠেনি। দেখা যাক। আগে তো এরকম করতাম, আগে তো প্রত্যেক দিন সকালের পরের দিনের সকালের ভিডিও আর দুপুরের ভিডিও রেডি করে রাখতাম, কিন্তু এখন আর সেটা হয় না। জানি না কেন এরকম হচ্ছে, ল্যাদ খাচ্ছি বেশি নাকি কি হচ্ছে আমি বুঝতে পারছি না। যাই হোক, দুটো দিন, গত দুটো দিন আমি এরকম করেছিলাম। আজকে আবার দুপুরে ভিডিও দুপুরে করতে হবে, দেখা যাক আগামীকাল। অ্যাকচুয়ালি কন্টেন্ট ছিল, অবশ্যই কন্টেন্ট ছিল, আমার টাইমের অভাবে আমি করতে পারিনি। দেখা যাক আগামীকালের জন্য করে রাখতে পারি কিনা, আবার পুরনো ছন্দে ফিরতে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তো ওখানটায় টান টান হয়েছিল। হ্যাঁ, তুমি কি লজ্জা পাও? হ্যাঁ বাবা, বাবা তুমি কি লজ্জা পাও ওইভাবে শুয়ে থাকতে বাবা? কি কিউটি পাই তুমি, কিউটি পাই, তোমার চোখ দুটো খুব সুন্দর। তোমার সাথে আমি ঝগড়া করব না, করবো না ঝগড়া, করবো না ঝগড়া। ওরে বাবারে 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 বাবারে, লাগে। দুষ্টু দুষ্টু। কেন রে তুই এরম করিস? তোর আমি মারছি না ধরছি বলতো? তোরা মারছি না ধরছি? চারটে বিছনার চাদর দেখে রেখেছি, বিছনার চাদর, বিছানার চাদর, চারটে বিছানার চাদর মিশোতে দেখলাম, অর্ডার করিনি, বর বাড়ি আসুক, সব ডবল সাইজের, দেখি কি বলে। বলবে আছে তো, তা এই চাদরগুলো অনেক দিন পাতা হয়েছে আর ভাল লাগছে না। এই কথা বললেই বলবে কি, ও তুমি ওই যে ভিডিওতে দেখো সবাই নতুন নতুন চাদর পাততে, তার জন্য তুমি না না, এই সেই বৌভাতে যেই চাদরগুলো পেয়েছি সেই চাদরগুলো এখনও কয়েকটা রয়েছে, প্রচুর বিছানার চাদর পেয়েছি, তো সেই কারণের জন্য সেগুলো এখনও চলছে। শীতকালে বিয়ে হলে পরে গায়ের চাদর আর বিছানার চাদর তো সবসময় দেয় মানুষ, তো গায়ের চাদরও যেরকম অঢেল গায়ের চাদর, তেমনি বিছানার চাদরও। শুধু আমরা দুই বিছানায় পেতেছি, ওপরে আর কি শ্বশুরের বিছানা, শাশুড়ির বিছানা, সব বিছানাতেই আমার চাদর, বিয়ে বৌভাতে যেই চাদর পেয়েছিলাম সেই চাদর পাতা ছিল। তো এখন ভাবছি একটু নতুন নতুন মন মতন বেছে বেছে নিয়ে তাই চারটে চাদর কিনবো। দুটো চাদর কিনে কিনে কিচ্ছু হবে না, কারণ এই ঘরে একটা পাতবো, ওই ঘরে একটা পাতবো, তার জন্য চারটে চাদর লাগবে। দুটো চাদর পুরো নতুন তুলে রাখবো কোনো অনুষ্ঠান পারপাস বা লোকজন আসলে পরে পাতার জন্য, এই কারণেই চারটে চাদর আর কি দেখে রেখেছি, এখন অর্ডার করে নিয়ে আসুক। খুব সুন্দর, একটা হলুদ, একটা সাদার মধ্যে লাল অশ্বত্থ পাতা, অশ্বত্থ পাতা না, অশ্বত্থ পাতা না, ওইটা জানি কি পাতা, কি পাতা জানি, খাঁচকাটা খাঁচকাটা পাতা। একটা গেল সাদার মধ্যে লাল প্রিন্ট, একটা গেল হলুদ, আর একটা হচ্ছে ময়ূর, দুপাশে দুটো ময়ূর, আর একটা ভুলে গেছি। চারটে সিলেক্ট করে রেখেছি, এইটুকু মাথায় আছে। যাই দেখি ভাতের কি অবস্থা, অল্প চাল তো তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, ফুটে যায়। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন 7:15, আর আমি মাত্র সন্ধে পুজো দিয়ে উঠলাম। জানি একটু দেরি হয়ে গেছে, কিন্তু ওই কিছু কাজ করছিলাম ফোনে, তার জন্য একটুখানি দেরি হয়ে গেল। তো চলো যাই, এখন একটুখানি চা মুড়ি খাই। বর আজকে আর্লি গেছে, বর আজকে আর্লি চলে আসবে। এবার কখন আসবে, কারণ একটু আগে আসবে নাকি রাইট টাইম আর্লি আসবে সেটা বুঝতে পারছি না। একটা ফোন করি, ফোন করে জেনে নিই। বন্ধুরা বাজে 8:55, মানে 9টা বাজতে 5 মিনিট বাকি। আর এই যে আমি চা বানালাম, কারণ বর চলে এসছে সেই কারণে চা বানালাম। এই আর্লি আসলে পরে, যেদিন আর্লি যায় আর্লি আসে সেদিন বাড়িতে এসে চা খায় জানো তো।
একদমই দেখো, আমরা প্রথম খবর দেখিয়েছিলাম কোতুলপুরের বাগরোল থেকে বাগরোল আদিবাসী পাড়া পর্যন্ত প্রায় 2.5 কিলোমিটার রাস্তা একেবারেই বেহাল। যেমনটাই গ্রামের মানুষরা জানিয়ে এসেছিল, বর্ষার সময় গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতো না।
9টা এখনও বাজে না, তো ভাবছি পরে ভাতটা বসাবো, এখন একটু ঘরে গিয়ে বসবো।
স্বাভাবিকভাবেই যে একটা ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হতো।
তো বন্ধুরা বাজে 9:45, ভাত গড় দিয়ে দিয়েছি ওই যে, আর ধরিয়েছি না মানে কড়াই বসিয়েছি, একটা জিনিস গরম করছি, সেটা তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা অন করে। তো এখানে দেখো আছে বড়া, 4 পিস বড়া, এটা মনে হয় কোনো পাতার বড়া, ঠিক আছে। তো এই বড়াটাকে গরম করছি। আর এখানে আছে মোরলা মাছ পাতায়। তো এই মানে কি বলবো, এই মাছ আমার সবচেয়ে প্রিয়, এইভাবে সবচেয়ে ভালো লাগে এই মাছ। চচ্চড়ি করার থেকে এরকমভাবে পাতায় বেশ ভালো লাগে। তো এটা আজকে ছোবো না, কারণ কালকে খাবো তাই। আর এটা গরম করে নিলাম বড়াটা, কারণ বড়া ঠান্ডা ভালো লাগে না, নেতানো ভালো লাগে না। এই কটা এসেছে হচ্ছে ওপর থেকে।